হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজ সকালবেলার খাবার হলো চিড়ে মুড়ি আর সাথে দুধ কলা আর একটু করে চিনি দিয়ে নিলাম। আজ সকালবেলা রান্নাবান্নার একদমই ঝামেলা নেই। মাকে বললাম যে না, অন্যান্য ঝামেলা না করে করে লাভ নেই, আজ সকালবেলা এটা দিয়ে নাস্তাটা করে নিব। শুধু আমি না, আমাদের বাসায় যারা আছে সবাই এই একই রকমভাবে নাস্তাটা করে নিয়েছে। তারপরে আর কি চলে আসলাম দুপুরে রান্না বান্না। যেহেতু সকালবেলা খুব ভারী খাবার খাওয়া হয়নি, তাই তাড়াতাড়ি রান্না বসানো হয়ে গেছে। এখানে মা আলু কেটে রেখেছে আলু ভাজা করার জন্য, আর এখানে টক রান্না করার জন্য আম কেটে রাখা হয়েছে, আর ধুন্দুল দিয়ে হবে মাছের একটা তরকারি। সব কিছু কাটা বাছা হয়ে গেছে, এখন শুধু আস্তে আস্তে করে রান্না করা। আর কাটা বাছা হয়ে গেলে হয় কি, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তা না হলে দেখা যায় যে একটা কাটো আর একটা চুলায় বসাও, এভাবে করতে গেলে বেশ দেরি হয়ে যায়। আর একদিকে চুলার মধ্যে ভাতও বসিয়ে দিয়েছে, যে দেখুন ভাতটাও হয়ে গেছে। আর মাছটাও মা ভেজে নিয়েছে। আজকে পাবদা মাছ রান্না করবে, আর ছেলের জন্য দিয়ে দিয়েছে একটা তেলাপিয়া মাছ। ও তেলাপিয়া মাছটা খেতে পছন্দ করে, বিশেষ করে উপরের যে তেলটা সেটা খেতে আর কি, ওর জন্যে তেলাপিয়া মাছ দিয়েছে। আর এদিকে দেখুন আলুগুলোও দিয়ে দিয়েছে। আর আলু ভাজি খেতে তো আমার খুবই ভালো লাগে, ভাত দিয়ে খেতে তো ভালোই লাগে, শুধু এমনি এমনি খেতেও কিন্তু আলু ভাজা আমার খেতে খুব ভালো লাগে। এই যে দেখুন আলু ভাজাগুলো হয়ে গেছে, একদম চার কোনা করে মা আলু ভাজাগুলো করেছে। আর এই যে দেখুন এখানে আজকে মিষ্টি জিরা দিয়ে সম্বার দিয়ে মা টকটা বসিয়ে দিয়েছে। আর অন্যদিকে অন্য আরেকটা চুলায় এখন এদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি আমি। এটার মধ্যে দিয়ে দিলাম মেথি, তারপরে দিয়ে দিলাম হলো সকল প্রকারের সবজি। এখন এটার মধ্যে হলুদ, ধনিয়া গুঁড়া, জিরিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিব। তারপরে যেই প্রসেসে রান্না করে ওই প্রসেসটা আর দেখালাম না, কি আর দেখাবো, সব সময় তো আর একই রকম রান্না দেখাতে ভালো লাগে না, যার ফলে ওইভাবে আর দেখানো হয়নি। এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছে, মাছ দিয়ে দিয়েছে। আর এদিকে ছেলের আবদার, ও নাকি মাছ খাবে। একটা তেলাপিয়া মাছ খাওয়ালাম। এখন আমি নিজে করে চলে আসলাম যে দেখি আরেকটা মাছের পিস খায় কিনা। তেলাপিয়া মাছ তো খেলেই, এখন দেখি চেষ্টা করে খাওয়ানো যায় কিনা, কিন্তু না, ও তো খাবে না। ও এখন নিয়ে বসেছে হলো লেবু নিয়ে, ও এখন লেবু খাবে, মাছ খাবে না। তারপরে কি খুব জোরাজুরি করে আমি মাছটা খাওয়ালাম। আর এদিকে দেখুন আমার মার রান্নাগুলো হয়ে গেছে। এই যে মাছের তরকারি, তারপরে এই যে আম দিয়ে টক, আর হলো আলু ভাজা। এই ছিল খাবার দাবার। আর আমার তো প্রচুর ক্ষুধা লেগেছে, কারণ এখনও পর্যন্ত মানে সকালের খাবারটা ওইভাবে হয়নি, যার ফলে তাড়াতাড়ি করেই দেখা গেল যে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি। আর এখন বিকেলের দিক যে পরিমাণ গরম পড়েছে, মানে সেটা তো আর বলার ভাষা থাকে না যে কি পরিমাণ গরম পড়েছে। আবার শুরু হয়ে গেছে সেই একই রকম গরমের অবস্থা, যার জন্য মা একটু শরবত বানিয়ে নিচ্ছে। আর এটা বানাচ্ছে হলো গুড় দিয়ে। গুড় দিয়ে শরবত খেলে কি হয় কি ভালোই লাগে। অনেক সময় চিনি দিয়ে খেলেও ভালো লাগে, কিন্তু চিনির থেকে গুড়টা দিয়ে শরবত খেতে ভালোও লাগে, এটা বেশি উপকার। যার ফলে এই গুড় দিয়েই মা দেখুন শরবতটা বানিয়ে এখন মা দিয়ে দিল। এখন এটার মধ্যে লেবু দিয়েছে, হালকা একটু লবণ দিয়ে আমাকে, বোনকে, আমার ছেলেকে সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দিল, মাও খেয়ে নিল। আর দেখুন এই যে শরবতের কালারটা কি সুন্দর এসেছে। এখন বিকেলের দিক, মানে সন্ধ্যার দিকে আর কি, ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করা যাক। আর কি খাবো কি খাবো ভেবে আজকে ভাবলাম যে একটু পুডিং রান্না করি, কারণ চতুর্দিকে দেখছি ইউটিউব খুললেই দেখা যাচ্ছে যে পুডিং সবাই বানাচ্ছে। তাই ভাবলাম যে আমিও একটু ট্রাই করে দেখি, অনেক বছর আগের বানিয়েছিলাম, এখন হয় কি না না হয় দেখা যাক কি হয়। যাই হোক, এর জন্য আমি একটা ডিম নিয়ে নিলাম। খুব বেশি বানাবো না, অল্প বানাবো, কারণ অনেক দিন পর যেহেতু বানাচ্ছি, যদি না হয়, কারণ এর আগের এক্সপিরিয়েন্সটা একদমই ভালো না, অনেকবার চেষ্টা করেও আমার সম্প্রাপ্তিটা হয়নি, যার ফলে আজকে ওইভাবে চেষ্টা করব, মানে একদম অল্প দিয়ে আর কি। তার জন্য একটা ডিম দিয়ে দিলাম, পরিমাণ মতো এটার মধ্যে চিনি দিয়ে দিলাম। আর এখন এটার মধ্যে অ্যাড করে দিলাম হলো 1 কাপ দুধ। এখন এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এই যে দেখুন, এগুলো করতে অবশ্য বেশি সময় লাগে না, অল্প সময় লাগে। আর এই জিনিসটা কিন্তু বেশ উপকার, কারণ আমার ছেলের জন্য খুব ভালো লাগবে, কারণ একটু অন্যরকম খাবার দাবার হবে যদি একটু খেয়ে থাকে আর কি। আমার এটা মেশানো হয়ে গেছে, আমি ছাঁকনি দিয়ে এটা একটু ছেঁকে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে হালকা একটু জল গরম করে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি বসিয়ে দিলাম। এই যে দেখুন পুডিংটা, পুডিং বসিয়ে দিয়ে প্রেশার কুকারের মুখটা আমি ঢেকে দিয়েছি। এখন হওয়ার পালা। আমি 10-15 মিনিট পরে উঠিয়ে নিলাম। এই যে দেখুন একদম পারফেক্ট একটা পুডিং হয়েছে, একদম কোনো ঝামেলাই হয়নি, একদম পারফেক্ট একটা পুডিং হয়েছে। আর আমার ছেলে তো খুব এক্সাইটেড ছিল, আমি এটা খাবো, আমি এটা খাবো। কিন্তু হলো কি, আমি যখন এটা নামাতে গেলাম, আমার ছেলের মানে দুষ্টুমির কারণে দেখুন এটা থেকে মানে অংশটুকু ছেড়ে গেছে আর বাকি অংশটুকু বাটিতে রয়ে গেছে। ওর এত দুষ্টুমি, যাই হোক ছাড়লে আর কি হবে, দেখতে এবং খেতে দুইটাই কিন্তু <clears throat> বেশ হয়েছিল। যদিও বাটি থেকে অর্ধেক বাটিতে রয়ে গেছে আর অর্ধেক থালার মধ্যে রয়েছে। যাই হোক, পুডিং খেয়ে নিয়েছি। আর এখন হলো রাতের বেলা। আমার ছেলে দেখুন এই যে টকটা খেতে খুব পছন্দ করে। আমি খাবার জন্য টকটা নিয়েছিলাম, কিন্তু ও আমার কাছ থেকে নিয়ে ও খাবে বলে বলছিল। আর ও এদিকে মাকে ডাকছিল যে দিদা দেখো আমি টক খাচ্ছি, মামা দেখো আমি টক খাচ্ছি। মানে ও খাচ্ছে, সবাইকে দেখাচ্ছে যে ও খাচ্ছে, আর সবাই তো বাহবা বলছে, কারণ এই বাহবার মধ্যেও যদি একটু খায় তাহলে তো মানে সবাই খুশি আর কি। যাই হোক, আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। টাটা।